রে লতার গাছে এত বড় কদু, আর কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে, শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, আর কার আদেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। ঝিনুক মাঝে কে দিল রে, ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার, আখের ভিতর কে দিল রে রস যে চমৎকার। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কে দিয়েছে বাবা? ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার, আখের ভিতর কে দিল রে রস যে চমৎকার। মরিচ গাছে এত কেন, মরিচ বড় ঝাল, আর ভাদ্র মাসে কার ইশারায় পাকে গাছের তাল। দুধ কেন এমন সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে হয় কেমন লাল। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যমণি কোথা হতে পেল এমন আলো। সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে পূর্ণ কেন গাছের কচি ডাব। গাছের ডগায় ডাবের ভিতরে পানি কে দিল বাবা? ফারাক্কাই নেমে জিজ্ঞাসা করছি, ভাই ডাব কত? বলে আশি টাকা। পানি কতটা আছে? ভাই এটা আল্লাহর নিয়ামত। সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে পূর্ণ কেন গাছের কচি ডাব। চিনি কেন মিষ্টি এত, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক। কি করে হলো? কার দেওয়া? এই যে রং, রং দেওয়ালে রং করবেন, পাঁচ বছর পরে মাল ফেল হয়ে যাচ্ছে। এটা মানুষের তৈরি রং। ময়ূরের পালকে যে রং আছে, মরগের পালকে যে রং আছে, দিয়েছে কে? ছ বছর ধরে পালকের রং ফের হয় না, হবে কি করে? এই যে এই যে গাড়িতে বছরে বছরে গিরিজ করতে হচ্ছে, সার্ভিসিং এ নিয়ে যেতে হচ্ছে, গাড়ি গ্যারেজে ঢোকাতে হচ্ছে। এই গাড়ি যে ষাট বছর ধরে ধুক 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 করে ইঞ্জিন চলছে, গিরিজ দিতে হয়েছে বাবা? হ্যাঁ, এই যে মাল ধুক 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 করে ষাট বছর আশি বছর ধরে চললো, কার দেওয়া?
চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আরে কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ারই রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না। এ সোনার টুকরো বন্ধুরা।